জামালপুরের ইসলামপুর উপজেলার সিরাজাবাদ উচ্চ বিদ্যালয়ে স্কুল চলাকালীন মাঠে ভুট্টা শুকানোর অভিযোগ উঠেছে। বিদ্যালয়ের সরজমিনে গিয়ে দেখা যায়, শিক্ষার্থীদের খেলার মাঠে ছড়িয়ে রাখা হয়েছে ভুট্টা, যা তাদের জন্য অস্বস্তিকর হয়ে দাঁড়িয়েছে। শিক্ষার্থীরা জানায়, মাঠ দখলে থাকায় তারা খেলাধুলা করতে পারছে না। তাদের মতে খেলাধুলা তাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ, তবে মাঠে ভুট্টা শুকানোর জন্য তাদের সমস্যা সৃষ্টি করছে। এর ফলে তাদের শারীরিক বিকাশে নেতিবাচক প্রভাব পড়ছে।
স্কুলে আসি, ভুট্টার জন্য আমরা খেলাধুলা করতে পারি না। আর এই যে স্কুলে যে আসি, এই যে এগুলো ভুট্টা যে নাড়ি দেয়, তার জন্য আমরা কোনো কিছুই করতে পারি না, হাঁটতেও পারি না, চলতেও পারি না।
স্থানীয়রা বলেন, এটি বেআইনি ও অনুচিত। শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ শিক্ষার্থীদের বিকাশের জন্য ব্যবহার হওয়া উচিত, কিন্তু বর্তমানে এটি কৃষিকাজের জন্য দখল করা হয়েছে। এছাড়াও মাঠে গরু ছাগল বেঁধে রাখার অভিযোগ পাওয়া গেছে, যা পরিবেশকে নোংরা এবং শিক্ষার্থীদের চলাফেরায় বিঘ্ন করছে।
স্কুল মাঠে যে যে ভুট্টা দাঁড়িয়ে দিছে, এই ভুট্টার জন্য বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতে পারে না। আমাদের ছেলে মেয়েরা স্কুলে পড়াশোনা করে, খেলাধুলার জায়গা নেই। ভুট্টা ক্ষেত তো আর এটা মাঠ না, যার যার ভুট্টা শেষে বাইরে গিয়ে শুকাইতে পারে বা অন্য কোনো জায়গায় ক্ষেতের মধ্যে শুকাইতে পারে, অথচ স্কুল মাঠটা পুরোটা বন্ধ করে রাখছে হলো এই ভুট্টা দিয়ে।
আচ্ছা,
শুধু ভুট্টা না, মাঝে মধ্যে গরু ছাগলও ছাড়ি দিয়ে রাখে।
স্কুলের প্রধান শিক্ষকের কাছে গেলে তিনি জানিয়েছেন, এটি বেআইনি, আমরা দ্রুত ব্যবস্থা নিব। Naimul Islam Naim, I N B news.